mahanayak uttam kumar অভিনীত বাংলা এবং হিন্দি দ্বিভাষিক দুটি সুপার ডুপার হিট সিনেমা হল অমানুষ এবং আনন্দ আশ্রম। এই সিনেমা দুটির প্রযোজক তথা পরিচালক ছিলেন শক্তি সামন্ত। এই প্রখ্যাত পরিচালক শক্তি সামন্ত mahanayak uttam kumar প্রসঙ্গে ঠিক কি বলেন তা জানতে পারা যায় আশিস তরুবাবুর লেখা থেকে। আর এই লেখাকে একটুও বিকৃতি না করে আশিস তরুবাবুর লেখা থেকেই আপনাদের সামনে তুলে ধরব mahanayak uttam kumar প্রসঙ্গে শক্তিবাবু যে সমস্ত অজানা তথ্যগুলি তুলে ধরেছেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আশিস তরুবাবু তার লেখায় ব্যক্ত করেছেন, উত্তম কুমারকে নিয়ে মুম্বইয়ে যে কজন পরিচালক হিন্দি ছবি করেছেন তার মধ্যে শক্তি সামন্ত অন্যতম। ৭৫ ও ৭৭ সালে তিনি দুটো বাংলা হিন্দি দ্বিভাষিক ছবি অমানুষ এবং আনন্দ আশ্রম পরিচালনা ও প্রযোজনা করেন। শক্তিবাবুর সঙ্গে উত্তমবাবুর প্রথম আলাপ কলকাতায় যখন হাওড়া ব্রিজ ছবিটার শুটিং করতে যান। তারপর ঘনিষ্ঠতা শুরু ৭১-এ নকশাল আন্দোলনের সময় যখন তিনি আত্মগোপন করে থাকেন মুম্বইয়ে। শক্তি সামন্ত mahanayak uttam kumar প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, ওর কথাতেই বলি, ওই সময় বেশ কিছুদিন ওকে কাছে পাই, প্রায় রোজই ওর সঙ্গে আড্ডা হতো। তখনই আমি ওকে বলেছিলাম, ভালো কিছু মাথায় এলে আপনাকে নিয়ে কাজ করতে চাই। ছোটি সি মুলাকাত ফ্লপ করায় মনের দিক থেকে খুব খারাপ অবস্থায় ছিলেন উত্তম কুমার। উত্তমবাবুর কলকাতার বাড়িতে যতবার আড্ডা মারতে গিয়েছি ওর গানের প্রতি টান দেখেছি। সুর ও তালজ্ঞান ছিল খুব ভালো। গল্প করতে করতে ওর গানও শুনেছি, বেশ ভালো গাইতে পারতেন। ওই সময় শক্তিপদ রাজগুরুর লেখা নয়াবসত উপন্যাসটি পড়তে পড়তে কাহিনীর নায়কের সঙ্গে উত্তম কুমারের অভিনয় ধারার একটা মিল খুঁজে পেলাম। ঠিক করলাম নয়াবসতের মধুরোলটা ওকে দিয়েই করাবো। এভাবেই শুরু হলো অমানুষ ছবির কাজ। শুটিং হলো সুন্দরবনে। এত বড় মন আমি আর দেখিনি। কলকাতা থেকে দই মিষ্টি বয়ে আনতেন ইউনিটের সবার জন্য। আজকাল কার জন্য কে করে?
তার উপর উত্তম কুমারের মতো অত বড় মাপের নায়ক। বলতেন, শক্তিবাবু, নাম করা দোকানের দই মিষ্টি নিয়ে এলাম, আসুন সবাই মিলে আনন্দ করে খায়। উত্তমবাবুর সঙ্গে কি সুন্দর সম্পর্ক ছিল কলাকুশলীদের। উনি ওদের সঙ্গে মিশে যেতেন দাদার মতো, বন্ধুর মতো। বোম্বের বহু বড় বড় নায়ক নায়িকাকে দেখেছি, অহমিকায় ভুগতেন, পাত্তাই দিতেন না টেকনিশিয়ানদের। উত্তমবাবু ছিলেন একেবারে ভিন্ন, আলাদা, অহংকার বলে কিছু ছিল না। একটা দুঃখজনক ঘটনার কথা বলি। একবার অমানুষের শুটিংয়ে উত্তমবাবু খুব দেরি করে এলেন। জঙ্গলের মধ্যে গোটা ইউনিট নিয়ে বসে আছি প্রায় সারা দিন। বিকেলের দিকে এসে পৌঁছলেন। আমার খুব রাগ হলো। হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে পড়ল, এত দেরি করে আপনি এলেন, আমরা আপনার জন্য বসে আছি। এরকম করলে সুন্দরবনে শুটিং করতেই পারবো না। একটা রুটিন মতো আমাদের চলতে হচ্ছে, আপনার আরও কেয়ারফুল হওয়া উচিত। শুটিং ক্যান্সেল করতে পারবো না। এতগুলো কথা বলে আমার নিজেরই খারাপ লাগলো। এত বড় মাপের অভিনেতাকে এভাবে না বললেই বোধহয় ভালো হতো। আমার কথা শুনে উত্তমবাবু চুপ করে রইলেন, একটা কথাও বললেন না। একটু পরে শুধু বললেন, শক্তিবাবু, স্ক্রিপ্টটা একটু দিন। স্ক্রিপ্টের পাতাটা নিয়ে একটা ফাঁকা জায়গায় বসে পড়লেন। আধ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে বললেন, শক্তিবাবু, আমি রেডি, আপনি শুটিং শুরু করুন। কি সুন্দর শট দিলেন উত্তমবাবু। জাতশিল্পী না হলে এত প্রাণবন্ত শট দেওয়া যায় না। শুটিং করছি আর ভাবছি কিভাবে ওর কাছে ক্ষমা চাওয়া যায়। শুটিংয়ের পর ওকে বললাম, আপনি কিছু মনে করবেন না, আপনাকে হঠাৎ কয়েকটা কড়া কথা বলে ফেলেছি, আমার মেজাজ ঠিক ছিল না, আপনি আমাকে ক্ষমা করবেন। উত্তমবাবু হেসে উঠে বললেন, দূর, আমি কিছু মনে করিনি, যা বলেছেন ঠিকই তো বলেছেন, আমি সময় মতো আসতে পারিনি, আপনি কোনো অন্যায় করেননি, আমারই দোষ, এতগুলো লোক আমার জন্য অপেক্ষা করে বসেছিলেন। পুরো ব্যাপারটা সহজ করে দিলেন নিজে থেকেই। সেই মুহূর্তেই তিনি আমার কাছে শুধু মহানায়ক নন, মহামানব। মানুষ উত্তম কুমারকেই আমি আবিষ্কার করলাম। আমি হলফ করে বলতে পারি, অন্য কেউ হলে রাগ করে চলে যেতেন শুটিং না করে, কিন্তু উত্তম কুমার যাননি।
উত্তম কুমারের হিন্দি ছবির নির্বাচন প্রসঙ্গে বলি, আমার মনে হয় পরের দিকে তিনি বন্দি, দেশপ্রেমী ইত্যাদি ছবিগুলো করেছিলেন, সেগুলো না করলেই পারতেন। কারণ ওর মতো শিল্পীর যে স্থান, যে মর্যাদা, সেই জায়গায় দাঁড়িয়ে যেমন তেমন হিন্দি ছবিতে অভিনয় করা ঠিক হয়নি। অভিনয়ের জন্য খুব ডেডিকেটেড মনে হয়েছিল ওকে। বড় নিষ্ঠাবান অভিনেতা ছিলেন। অ্যাক্টিং ছিল তার কাছে ইষ্ট দেবতার মতো। ফুল বেলপাতা চন্দন দিয়ে সাজিয়ে মন স্থির করে অভিনয় করতেন। ক্যামেরার সামনে উত্তমবাবু যখন দাঁড়াতেন, বাইরের সুখ দুঃখ তাকে স্পর্শ করত না। একেবারে সাধকের মতো ছিল তার অভিনয় সাধনা। একটা মানুষ সহজে তো আর লিজেন্ড হয় না, অনেক সাধনা করতে হয় তাকে। উত্তম কুমার করেছিলেন বলেই নায়ক থেকে হতে পেরেছেন মহানায়ক। তো বন্ধুরা, এই ছিল mahanayak uttam kumar প্রসঙ্গে শক্তিবাবুর থেকে পাওয়া বেশ কিছু অজানা তথ্য। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।